যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে দুই তিনটা কমেন্ট করেন, আমরা একে অপরের সাথে পরিচিত হই। মাহে রমজান উপলক্ষে একে অপরকে মহব্বত করি, সালাম বিনিময় করি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইসমাইল ভাই। STV, ধন্যবাদ ভাই। কি অবস্থা আপনার? শোনা যায় কিনা ভাই, জানাবেন একটু। ওয়ালাইকুম আসসালাম ইসমাইল ভাই। কেউ স্থানে আছেন? যে যেখান থেকে দেখতে আসছেন অবশ্যই লাইভটা যুক্ত হবেন, যদি পারেন কয়েকটা কমেন্ট করবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। আসলাম আপনাদের ধারে মাহে রমজানে। মাহে রমজানের উপলক্ষে আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের সহযোগিতা করি। আমাদের যতটুক সামর্থ্য আছে ওটুকে একে অপরকে সাহায্য করে যাই। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ। মাহে রমজানগুলো সঠিক মতন আদায় করার তৌফিক দেখ আমাদের সবাইকে। আজকে আমাদের এখানে ইসমাইল ভাই ইয়ার ইফতার পার্টি আছে, কথা বলছেন, বিশাল আমাদের দলীয় লাইনে বিশাল একটা ইফতার পার্টি আজকে। ওইখানে যাম একটু পরে, তো চিন্তা করলাম যে কমেন্ট করি, কয়েক কত লাইভ করি। ওয়ালাইকুম আসসালাম। ও এই যে চলে এসেছে আমার মিলন খান, MD মিলন মিয়া, কেমন আছেন ভাইজান? আমি তো ঘরে ভাইয়া, এই যে ঘরে বয়ে লাইভ করতেছি। ইসমাইল ভাই, ওই যে আপনার ইয়ে আছে না, মিলন, মিলন হচ্ছে আমাদের এলাকারই। মিলন মিয়া, ওটা আমার এলাকারই। ওনারও চ্যানেল খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালোই। ওনার ফেসবুক আরও একটু বেশি মিলনের।
আরে একজন আছে মনে হয় ইন্ডিয়ান আমার ভাই আছে, উনি তো এখনো কমেন্ট করে নাই। আল্লাহু আকবার। মিলন ভাই, আপনি আইবেন কবে বাড়িতে? এমডি মিলন মিয়া আসবেন কোন সময়? একটু বেশি বেশি কমেন্ট করি সবাই। ভাই আপনি আমার বাড়িতে আসলেন বলেন যে, আমি তো জিগাইছি কই কই কেডা আইছে, আমার তালাশ করলো কো, আমি আসলে জিগাইছি কয় আসে নাই তো। এখন আপনি তো আইছেন কইছেন ঠিক আছে ভালো কথা, যাক আলহামদুলিল্লাহ আইছেন, গরিবের ঘর ছুটে গেছেন। তো ইনশাল্লাহ কথা হবে ভাই, আপনি ওই যে বাড়িতে আইবেন কবে জানাইন। হ্যাঁ আমরা ওই দেখছি আমি ইয়ার ফেসবুকে ভিডিওগুলো দেখছি। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, যে আগামীকাল যদি আসেন, আসার পরে বিকালবেলা ফোন দেবেন। হ্যাঁ, আর ওই যে যেটা বলছিলাম আপনার ফোনে ওটা করে দিয়েন, ওই লোকের সাথে কথা বলে চেষ্টা করে দেখেন কিছু একটা করা যায় কিনা। ঠিক আছে, সমস্যা নাই। আর ওই যেটা কইছি আপনারা এটা করিয়েন, ওই যে ওই লোকটারে বলিয়েন, বলার পরে দেখেন দোনোবার একটু উপকার হইব, একটু বলে দিবেন। আর আমিও মনে করেন বেশি তো থাকুম না, কথা বলুন না, আমি চাইছি 10 মিনিট বা 15 মিনিট 20 মিনিট এরকম একটা লাইভ করে তারপর লাইভটা বাদ দিয়ে ওই যে আজকে বাজারে যেহেতু প্রোগ্রাম আছে, প্রোগ্রামও যাবো। আজকে ইফতারের একটা প্রোগ্রাম আছে ইসাপুরাতে, সেখানে যাওয়া লাগবো। আমি ওই আমার ইন্ডিয়ার ভাইটারে বলছিলাম, উনি এখনো আসে নাই মনে হয়, আসার তো কথা।
ওয়ালাইকুম আসসালাম। এই চলে এসেছে আমার বড় ভাই। কি অবস্থা ভাই? জি ভাই, দেখতে পারছি, আমি দেখছি আপনি যা আইছেন। আসার জন্য ধন্যবাদ আপনাকে ভাই। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আছি ভাই, ঘরের ভিতরে বয়ে রয়েছি, বললাম 10-15 মিনিট লাইভ করি, দেখি আপনারা সবাই যদি একটু ভালোবাসা দেন, এখান থেকে দেখি না একটু সফলতা পাই কিনা। আমরা একে অপরের ভিডিও দেখলে আসলে আমাদেরই উপকার। আমরা একে অপরের লাইভে যাই যদি কমেন্ট করি তাও আমাদেরই উপকার। তো আমরা চেষ্টা করি সবার পাশে থাকার জন্য সব সময়। আমার ইসমাইল ভাই মনে হয় কাজ আছে, এই জন্য ইসমাইল ভাই চলে গেছে। মিলন মিয়া আছে কিনা জানি না, মনে হয় না মিলন মিয়া আছে, মিলন মিয়া মনে হয় চলে গেছে। এএস অফিসিয়াল ভাই আপনি আছেন? লাইভে আর কিছু আছে কিনা আমি কিন্তু সঠিক জানি না, আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন। আল্লাহু আকবার। আসুন আমরা সবাই মিলে মাহে রমজানের যে সৌন্দর্যটা রক্ষা করার জন্য সবাই একটু চেষ্টা রাখি। আপনারা যারা আছেন একটা একটা লাইক দেন, একটা লাইক দিলে তো আমার একটু উপকার হলো। লাইকটা এখনও হয় নাই, কমেন্ট তো আলহামদুলিল্লাহ হয়েছে, লাইক দেন।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন, সম্ভব হলে দুই একটা কমেন্ট করে যাবেন। আছি একদম আসলে আমার বাড়ির সামনে যে জায়গাগুলো দেখেন খুব সুন্দর। হ্যাঁ, আমি আমার ঘরের ভিতরে, এই যে বাড়ির সামনে এই জায়গাগুলো, এই সামনের জায়গাতে আমার এবারে আমার এই সামনে ঘরের সামনে আপনার পানি হয়েছিল। আর যে গাছগুলো দেখা যাচ্ছে ওইখানে আপনার পানি হয়েছিল আমার মাজা মাত। হ্যাঁ, এই মুহূর্তে যে আছেন লাইভে একটা কমেন্ট করেন। আপনি আমার লাইভে আসছেন, ঠিক আছে, ভালো কথা, একটা কমেন্ট করলে তো অবশ্যই আমি দেখতে পারবো, কারণ কে আছেন লাইভে আমি তো দেখি না। একটা কমেন্ট করলে তো অবশ্যই দেখা যায়, যদি পারেন একটা কমেন্ট করেন। আমার এখানে লাইক তো নাই ভাই, লাইক আছে মাত্র দুইটা। যদি পারেন আসেন একটা লাইক দেন, কয়েকটা কমেন্ট করেন।
যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলছি, লাইভটাতে আসুন, কমেন্ট করুন, একটা লাইক দেন।
আবার বল দে তাড়াতাড়ি, দাও বল দি। এক পা।
আসসালামু আলাইকুম। আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বাংলাদেশ থেকে মোহাম্মদ মফিজ মিয়া আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। একটা লাইক দিবেন সবাই, একটা কমেন্ট করবেন, আপনাদের কাছে অনুরোধটা রইল। কয়েকটা কমেন্ট করেন, করে যান, সমস্যা না। লাইভে আসলে 2-3 মিনিট সময় দিলে আলহামদুলিল্লাহ একটু উপকার হয়। লাইভে এসে চলে গেলে তো ভাই হবে না। লাইভে একে অপরের লাইভে যাওয়ার পর আপনারা চিন্তা করবেন যে যদি সময় থাকে 2-3 মিনিট সময় দিবেন, দুই একটা কমেন্ট করবেন, তারপর নয়তো চলে যাবেন, সমস্যা নেই। যারা আছেন আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতে আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন দুইজন আছেন আমার ওয়াচিংয়ে দেখা যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, একটা লাইক দেন, সম্ভব হলে একটা লাইক দিবেন। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, সম্ভব হলে একটা লাইক দেন, কয়েকটা কমেন্ট করে যাবেন যদি আপনাদের সময় থাকে। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। একটু কমেন্ট করেন প্লিজ, সময় থাকলে কয়েকটা কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে মাহের রমজান 10টা চলে গেল।
আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় না, একটু জানাবেন সবাই। যারা লাইভে আছেন, যুক্ত আছেন, সবাই একটু জানাবেন আমার কথাগুলো কি শোনা যায়। একটা কল আসলো ভাই, তাই সমস্যা। একটু কমেন্ট করবেন, একটা কমেন্টের আশায় রইলাম আপনাদের, আর একটা লাইক যদি পারেন দিবেন। আর বেশিক্ষণ থাকুম না, 20 মিনিট হলে আমি লাইভটা বাদ দিয়ে দিব। যদি সময় থাকে একটু কমেন্ট করেন প্লিজ, আর একটা লাইক দিবেন। আমার কিন্তু লাইক বাকি রয়েছে আইজও। 20 মিনিটের ভিতরে মাত্র লাইক হচ্ছে দুইটা। আপনারা যারা আসেন একটা লাইক দেন আর দুই একটা কমেন্ট করে যান। আল্লাহু আকবার। আমি একজন দেখতে পাচ্ছি ভাই, যদি পারেন একটা কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন। অবশ্যই আপনার কমেন্টে আশা করি আপনার পরিচিতিটা পাবো, যে আপনি আমার লাইভে আসলেন, একটা কমেন্ট করলেন, আপনাকে আমি অবশ্যই খুঁজে বার করার মতন একটা সম্ভব হবো। আপনার একটা কমেন্টে আপনাকে আমি চিনতে পারলাম, কমেন্ট না করলে তো আপনাকে আমি চিনতে পারি না।
যারা আমার লাইভে আসেন সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার লাইভে আসার জন্য, আপনাদের মূল্যবান কমেন্টগুলোর জন্য, আপনার মূল্যবান কমেন্ট করে যাওয়ার জন্য আমার আপনাদের কাছে চিরঋণী। ধন্যবাদ আপনাদেরকে। তো আর বেশিক্ষণ থাকবো না, লাইভে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, মাহের রমজান সুস্থভাবে পালন করার আল্লাহ তৌফিক দেখ সবাইকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেহেতু আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।